তো এদিকে সকালবেলায় দেখা যাচ্ছে কি সুন্দর করে কি কি
বোন
কি কোলে আসবা, কই গেছিলে তুমি? কি বন্ধু নাকি? বন্ধু, বাহ সুন্দর। তো সাইকেল চালাইতেছ, রাস্তাঘাটে দেখে চালাইও না। যাই ফুল নিয়ে গে, বকুল ফুল।
বকুল ফুল
হুম, ন যাই মসজিদের সামনে যাই।
দেওয়ার কাছে দে,
কি চাই?
কাছে হইতে চাইবো।
তো যাই দিই সামনে একটু হাঁটাহাঁটি করে আসি। আর এই কড়ি গাছটা অনেক বড় হয়েছে, এই বট গাছের মতো একবারে। ফুল কি পড়ছে না আমার? তো মসজিদের সামনে একটা ইয়ে আছে, বকুল ফুল, বকুল ফুল গাছ আছে। তো বকুল ফুলগুলা অনেক মানে ঝইরা পড়ে যায়, তো বকুল ফুল ভালোই লাগে। তো যাই দেখি ফুল পাই কিনা। ফুল দিয়ে তারপরে মালা গেথে গলায় পরাবো উমরে। এই যে পড়ছে, এই যে বকুল ফুল গাছ, অনেক ফুল ধরছে মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল ধরছে। গাছটা অনেক বড়। যে খুঁটো তাজা তাজা ফুল, দেখে ফুল দেখাও। এই যে বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। তো এই যে দিকে সকালবেলা পরিবেশটা ভালোই, কুয়াশা কুয়াশা ভাব সামনে। আর এই যে গাছে আম ধরছে।
মাশাআল্লাহ, গাছের আমগুলো খুব সুন্দর ধরছে, ভালো বড় হয়েছে। ওই যে আম, এই যে আম, গাছটা অনেক ভালো সুন্দর মাশাআল্লাহ। তোমার নাম কি?
আল ইসলাম।
আলফি ইসলাম। বাসা কোথায়?
এই যে সামনে।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 3-তে। ভালো। সকালবেলায় কি পড়তে হয় না? স্কুল কি বন্ধ?
না, খোলা।
আজকে কি স্কুল খোলা হয়েছে? আইসা বড় অনেক হয়েছে, আর লাগবো না, এটা দিয়ে মালা গাঁথবা। তো সকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম, ওদিকে হাঁটতে গেছিলাম, ভাবলাম যে জাম হয়ে যাই তো ফুলগুলো নিয়ে যাই। আর হাই রে গাড়ি রে, প্রচুর গাড়ি চলে। আর বিশেষ করে গেছিলাম একটু ফুলের জন্যই, তো মালা গাঁথবো। আর ইয়ে উমর খালি বলতেছে মা একটা মালা গাঁথে দাও, মালা গাঁথে দাও বকুল ফুলের, তো সেই জন্য ফুল নিয়ে আসলাম। আমাকে ওমর সানি তোমাকে নাকি বকুল ফুল নিয়ে এসেছি।
হ্যাঁ,
বকুল ফুল
গুগল বল নাই
আছে ওই যে।
মালা গাছ সব যে অর্ধেক নিয়ে হলো
কি পিতা পিতা খাইতেছো তুমি?
আলহামদুলিল্লাহ। ওই মির্চের উপরে কালকে এত বড় একটা মালা বানিয়ে দিছি।
ও বানিয়ে রাখছো।
শুকায় গেছে ফুল।
কালকে সকালে কতটি আনসার ফুল হেডি গাচ্ছে, আবার কালকে বিকালে কতটি আনছে হেডি গাচ্ছে, গাইতে মালা বানিয়ে দিছি।
কি শালার বউ বকুল ফুলে মালা নিবে না?
হ্যাঁ, দুলাভাইরে গিফট করবো বকুল ফুলের মালাই নেন না নিয়ে পারমু।
ওই যে
কিন্তু এই ফুলের গ্রান অনেক ভালো লাগে।
হ্যাঁ
কালকে মনে হয় 6 মাস থাকে, কালকে গাইতে দিছি।
এখন আছে। শুকায় না, আমি গাচ্ছি।
গাতো ওরেও গাতো গাইতে তারপর দিতে দাও। এগুলি ফুল গেদাম থাকে গেদাম।
কি
কি রুটি রুটি খাবা? রুটি রুটি খায় না তো?
রুটি
খাইবো না কে। সকালবেলায় ডায়াবেটিস মাপছে স্যার না স্যার পয়েন্ট বাবা, তাই না?
তো ডায়াবেটিস নাই ধরতে গেলে।
নাই,
নাই তো ডায়াবেটিস। সকালবেলা এলো এই খালি পেটে মাপছে, ঘুম থেকে উঠে দেখে স্যার পয়েন্ট। আমার এক মানছে কয় কালকে রাতে পায়েস খাইলাম, তাও দেখি ডায়াবেটিস স্যার হয়েছে। আমি বলছি তাই কি হয়েছে?
তাহলে তো বেশি হওয়ার দরকার আছে তো।
সুগার কন্ট্রোল আছে।
না বেশি ওর কথা কইতেছে না, কয় কালকে পায়েস খেলাম তাও স্যার হয়েছে। কয় বেশি
মালা গাঁথা হয়ে গেছে।
এই যে খাইবে
এই যে উমরের মালা গাঁথা শেষ।
তোমার একটা কিছু বানানি।
তো এগুলো আবার কালকে আনছিল, ওগুলো একটু শুকাইছে, আর আজকে ওই যে তাজাগুলো গাঁথ।
ই হইছে ওটা গিট্টু দিয়ে দিও, মালা বানানো হইছে ওটা।
আনাস, এ আনাস, ওই যে মামি কি কয় দাও তো,
উমর উমর ওইটা আর ফুল গাতো না কোনা, ওটা না মালাটা গিট্টু দিয়ে সুন্দর করে থুয়ে দাও গা, আবার উঠলে আবার আলাদা বানাইবে।
ওই যে খালি কইছে আমি আমি।
আদায় নাই নাই।
এই যে ইয়ে মামি রে কছে কমালাটা গলায় দাও।
আই শুনছো না, আই মানটা ডাক দাও, খেয়ে যাও করবাম সে সকাল থেকে খিদে লাগছে।
কি এই সন্টু মন্টুরা, সন্টু মন্টু, মামারে ডাক দাও, ক মামা খেয়ে যাও, ডাক দাও তো বাবা। আনাস, মামার ডাক দাও। আমার শালা বাবু পড়তাছে, খাইতে ডাকে, খাই যাও। মামা ডাক দাও, মামাকে বলো খাওয়া দাওয়া করে তারপর পড়ো। ওই যে চাবি দেখছে, ওটা কি হুন্ডা? সকালবেলায় হুন্ডা। হ্যাঁ ঠিক আছে এখন।
সুন্দর দেখান যাবে শাড়ি পরে এমনি হাতে এই ফুলের মালা এমনি করে নিলে।
হ্যাঁ ও তাহলে শাড়ি পরে, শাড়ি পরে তোর মালাটা ফেসাইতে সুন্দরী দেখা গেত।
ওই যে যদি দেখো তো ছাগলে
হ্যাঁ
ওই ছাগলে তোমার উন্না খেলাইলো।
ইয়ে
বুট বাজার, বুট বাজার
বুট বাজার করে জানিস না, ব্যাংকের হেনে
ব্যাংকের নে, ওই যে ব্যাংকের নে কয়ে দিছে। নাও গাড়ি বের করো। হ্যাঁ নাও, যাবার গেছে
গাড়ি বের করে ঘরে নিয়ে গা, খেয়ে যাইতে রুটি বানানো হইছে।
না, একটু পরেই খাই, সময় লাগবো না। মুরগি আনতে কত সময় লাগবো?
আরে নিয়ে যাও আজকে তো চাকরি না যে নগর ই হয়ে যাবো, টানা টানা হয়ে যাবো।
মুরগি নিয়ে হেই দাও।
যাও এখন
আনাজ বাবু, আনাজ বাবু, ওই যে আমরা কি আনতে যাব? কক, কক, কক আনতে যাবো আমরা। ওই যে মামা গাড়ি বের করতেছে। তা আমরা এখন যাম হইতেছে মুরগি আনার জন্য। এখানে খামারে মুরগি সেল দিতেছে, এদিকে আসো।
এদের।
তো এখন জাম হইতেছে মুরগি আনার জন্য। আর এখানে আবার মানে মেকিং করে মুরগি বিক্রি করে, মানে খামার তো খামারের ই হয়ে গেছে, সেজন্য মেকিং করতেছে, মুরগি বিক্রি করতেছে। তো আমরা যাইতেছি মুরগি নিয়ে আসি, যা দেখি 4-5 কেজি মুরগি নিয়ে আইসে। কি হয়েছে? দরজা এই লাগানো না গেট?
ঠিক গেছে, খুলে গেছে। আমার
আনাজ বাবু সবই পারে।
চালাবেন না?
না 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 চালাও। তো আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব আসছে, হালকা হালকা। সকালবেলা তো মেঘলা মেঘলা ভাব থাকে। তো আমরা রওনা হয়েছি। সকালবেলায় বাজার একদম ফাঁকা। এই যে আমরা এসে পড়ছি মুরগির দোকানে। এই দোকান এটা না মনে হয়। তো আমরা ভুল জায়গায় এসে পড়ছিলাম, আরেক জায়গায় সামনে। মুরগি
দেই নাই তো দেব। কয় কেজি নেবেন?
কয় কেজি নিবে দেখো,
কয় দিছে? কয় কেজি
কয় কেজি করে ওজন? 3.5 কেজি।
আছে? কমও আছে।
দেখি দুই তিনটা উঠান দেখি, উঠান দেখি তিনটা,
মাঝারের সাথে তিনটা উঠান,
মাঝারি সাইজের তিনটা উঠান।
একবার ড্রেসিং করে নেবেন না?
হ্যাঁ আনাস, এই যে মুরগি নিছ, মুরগি নিছ। বাজার এখনো লাগে নাই, বাজার লাগবো একটু পরে, বাজার লাগবো 9টা 9:30টার দিকে।
হ্যাঁ সামনে।
আইসি।
এ বাজার করে আইছো? আইছো বাজার করে? বাজার করছ? কোন কুকুর করবার গেছিলে আনবার? কুকু মুরগি, মুরগি কুকুক না মুরগি।
হ্যাঁ এ ধরে নাও, ব্যাগ নাও, ধরো।
এ টাকা কো?
এই যে
তুমি তো বাজার করে আনলা, টাকা নেই।
রসা রসা করো।
ধরো ধরো, হ্যাঁ নে নাও, আনো। কয় কি কি মিজা কথা কয় দেখছো? বাবা রে, মাগনা পাইছো না?
মাগনা মাগনা দিবেন সে।
তাহলে তোকে, তাহলে তোকে। ও বাবা, 6 কেজি 200 গ্রাম, তাহলে একটা 3 কেজি করে, দুইটে 3 কেজি করে উপরে আছে, তাই না?
হ বড়।
এই দেখো রে, ওরে বাবা, ওজন তো কম না রে।
উষা করো দেখি কয় কেজি দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওটা লবস্টার, চিংড়ি মাছ না। কালকে টিভিতে লবস্টার একটা কোরিয়ান ইয়ে লবস্টার খাবেন 7 কেজি 7.5 কেজি ওজন লবস্টার। তাই মা কবেনছে, কয় কালকে এক শরীরে দেখলাম চিংড়ি মাছ খাবেন 7 কেজি ওজন, এর আর তো কিছুই না, অর্ধেক খেয়ে কবেনছে।
তো বাজার থেকে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আবার একটু একটু কাজে যাবো এক জায়গায়। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।